সোজাটা করলে অনেকগুলো সুযোগ সুবিধা হয়। কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সোনার বাংলার কৃষকের প্রত্যেকটা মানুষের একটা কাজ থাকে, সেটা হচ্ছে কৃষিকাজ। আমরা সবাই কৃষিকাজের সাথে সম্পৃক্ত এবং কৃষিকাজের সঙ্গে পরিচিত। আজকে আমরা যে জায়গাটাতে আছি এটা নীলফামারী সদর উপজেলার একটা অংশ। এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে একটা জমিতে ধানের বীজ থেকে চারা যেটা হয়, আমরা সেটা এইখানকার আঞ্চলিক ভাষায় বিছন বলা হয়। এবং এই জায়গাটাতে এই চারাটাকে রোপণ করা হচ্ছে জমিতে, প্রথমবারের মতো শেষ চাষের পরে রোপণ করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে আমার চাচার সমবয়সী বা বাবার সমবয়সী তিনজন মানুষ এখানে ধানের চারা লাগাচ্ছেন। তো এটা মোটামুটি প্রায় এক বিঘার একটু বেশি হবে, এখানে 33 শতকে বিঘা, এবং সেখান থেকে হয়তো 2-4 শতাংশ একটু বেশি হতে পারে। তো আমরা এই জায়গাটাতে চাচাদেরকে জিজ্ঞেস করব যে ধান রোপণ করার সময় আমরা অনেক রকম ভাবেই ধান রোপণ করে থাকি, কেউ আবার আঁকা বাঁকা ভাবে করে থাকে, কেউ সোজা ভাবে করে থাকে। আমরা নিজেরাও জানি এটা সুবিধা কি কি হয়, অসুবিধা কি কি হয়। তো সেই সব বিষয় নিয়ে আমরা একজনের সঙ্গে কথা বলবো, যেহেতু চাচারা নিজেরা মাঠে বসে কাজ করে কিংবা মাঠে কাজ করে, এই জন্য একজন চাচাকে জিজ্ঞেস করবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো।
চাচা, এটা আপনার প্রতি বছরই করেন, এই কৃষিকাজের সাথেই তো আপনারা সম্পৃক্ত না?
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এখানে হচ্ছে আমি যে প্রশ্নটা আপনাকে করব যে এই যে আপনার রোয়াটা লাগাচ্ছেন, এইটা তো সব আঁকা বাঁকা ভাবেই লাগানো হচ্ছে, তাই না?
জি। হ্যাঁ জি, হ্যাঁ।
আচ্ছা, আমার কাছে প্রশ্ন হলো, অনেকেই প্রশ্ন করে, অনেক কৃষক বা অনেকে নতুন নতুন চাষ করে, আমাদের মতো ইয়াং নতুন যুবক আছে যে নতুন জমি লিজ নিয়ে করে বা বন্ধক নিয়ে করে।
হুম
তো এই ক্ষেত্রে রোয়া লাগানোর ক্ষেত্রে এই যে আপনারা আঁকা বাঁকা করতেছেন, আবার অনেকে সোজাসুজি করে, এই সোজা করলে বেশি ভালো নাকি আঁকা বাঁকা করলে ভালো?
হুম। সোজাটা করলে অনেকগুলো সুযোগ সুবিধা হয়। কেননা কি সুযোগ সুবিধা মনে করেন যে নিলানি দিত, নেলা কামা করতে ওটাও ভালো হয়।
কিরকম সুযোগ সুবিধা? হুম
তাছাড়া মনে করেন এই বীজ কম লাগে।
হুম।
তাছাড়াও মনে করেন যে আবার এই রোদ, মনে করেন লাইন দিলে ফির রোদটা ভিতরে ঢুকলে ওটার ফসলের জন্য ভালো হয়, মানে পোকামাকড় এগুলো কম হয়, মানে কৃষকের ইয়া করতে ভালো হয় আর কি।
তখন ফসলের জন্য খুব ভালো ভিটামিন হিসেবে কাজ করে। হ্যাঁ, মানে চাষ করা থেকে শুরু করে কাটা পর্যন্ত বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা বহুগুলো পাওয়া যায়।
তো কৃষক ভাইরা, আমরা যে বিষয়টা চাচার কাছে জানতে পারলাম যে আসলে যদি আপনারা জমিতে চাষ করেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন লাইন করে কিংবা সোজাসুজি ভাবে আপনারা রোয়াটাকে রোপণ করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে, এবং সেই সাথে আরেকটা বিষয় খেয়াল রাখবেন, রোয়া রোপণ করার সময় সেটা যেন অবশ্যই উত্তর দক্ষিণমুখী হয়।
হুম।
উত্তর দক্ষিণমুখী যদি হয় সেই ক্ষেত্রে সেখানে আলো বাতাস বেশি প্রবেশ করতে পারবে। চাচা যেটা বললো যে সেখানে আলো বাতাস যখন পড়ে তখন গাছের কিংবা চারার গ্রোথটা অনেক বেশি হয়ে থাকে। তো এই ক্ষেত্রে যদি আপনারা চাষ করেন অবশ্যই উত্তর সোজাসুজি করলে অবশ্যই উত্তর দক্ষিণ ভাবে করবেন। এবং চাচা আর একটা বিষয় গুরুত্বপূর্ণ অংশ বলছে যে আমরা এখানে যে ধানের চারাগুলো লাগানো হচ্ছে, এটা যদি সোজাসুজি ভাবে লাইন করে করা হতো তাহলে কিন্তু সেই ক্ষেত্রে এখানে চারাতে আপনার চারার পরিমাণটা কম লাগতো। এখানে যেমন দুইটা তিনটা করে দেওয়া হচ্ছে প্রত্যেকটা গুছিতে, এবং সেই জায়গায় দেখা গেছে যে কোনো জায়গায় ছোট হচ্ছে, কোনো জায়গায় বড় হচ্ছে। কিন্তু যদি সোজাসুজি করা হতো তাহলে নির্দিষ্ট একটা পরিমাপ থাকতো এবং নির্দিষ্ট সেই পরিমাপের জায়গায় যদি চারাটাকে রোপণ করা হতো, সেই ক্ষেত্রে কিন্তু চারার পরিমাণ এখানে যতটুকু প্রয়োজন হচ্ছে তার মোটামুটি 20 থেকে 25% চারা কম লাগতো এবং একজন কৃষকের অনেকটাই খরচ বেঁচে যেত। তো এছাড়াও আপনি যখন জমিতে স্প্রে করবেন তখন যদি জমির চারাগুলো আঁকাবাঁকা হয়ে থাকে, সেই আঁকাবাঁকা জমিতে স্প্রে করতে গেলে অনেক ধরনের চারা আপনার পায়ের নিচে পড়ে নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু যদি আপনি সোজাসুজি ভাবে করেন সেই ক্ষেত্রে আপনার কিন্তু জমিতে চারাটা সোজাসুজি ভাবে থাকা, আপনি সোজাসুজি ভাবে পথ চলতে পারবেন, একটা রাস্তা দিয়ে আপনি সুন্দরভাবে যেতে পারবেন এবং সুন্দরভাবে স্প্রেটা করা সম্ভব। আরো একটা বিষয় হচ্ছে, যখন আপনি ধান কাটতে যাবেন তখনও কিন্তু আপনার ধান কাটার নির্দিষ্ট একটা পরিমাপ কিংবা যারা দিনমজুর কিংবা হচ্ছে শ্রমিক রয়েছে তারা কিন্তু খুব সহজে খুব সুন্দরভাবে নির্বাচন করতে পারে সে কতটুকু ধানের চারা নিয়ে কাটা শুরু করবে, 5টা গুছি, 10টা গুছি বা 6টা গুছি, যতটুকু হোক সেটা নির্দিষ্ট একটা পরিমাপে নিয়ে সে দ্রুতভাবে সেই জিনিসটা করতে পারবে। এবং আরো কিছু এখানে সুযোগ সুবিধার ব্যাপার আছে। সোজাসুজি যদি আপনি চারা রোপণ করেন সেই ক্ষেত্রে আপনার এই চারা যেগুলো আপনারা রোপণ করবেন সেখানে কিন্তু রোগবালাইয়ের পরিমাণ খুবই কম হবে, কারণ যখন সোজাসুজি ভাবে থাকবে এবং চারাগুলো খুব সুন্দরভাবে বাতাস, আলো বাতাসের ব্যবস্থা করতে পারবে, তখন কিন্তু এই চারাগুলোতে আলো বাতাস প্রবেশ করার কারণে পোকামাকড়ের আক্রমণ খুবই কম থাকবে এবং সোজাসুজি হওয়ায় পোকা একদিক থেকে ঢুকলেও অন্য দিক থেকে সহজে বের হয়ে যেতে পারে। আর যদি বাঁকা হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু পোকা একদিক দিয়ে ঢুকে অন্যদিকে বের হওয়ার সহজে রাস্তা খুঁজে পাবে না, যেক্ষেত্রে আপনার কীটনাশক কিংবা সার কিংবা অন্যান্য যে কোনো কিছুর খরচ বেশি হবে। নর্মালি আমি যদি চিন্তা করি এখানে একটা লাইনে যদি 100টা চারা লাগানো হয়, আপনি সোজাসুজি ভাবে লাগাতে গেলে সেখানে কিন্তু আপনার 70 থেকে 80টা, তার মানে আপনার সেখানে সারের পরিমাণ কম লাগবে, কীটনাশকের পরিমাণ কম লাগবে। এবং আপনি একজন কৃষক হিসেবে সবসময় এটা ভাববেন যে আপনার খরচের পরিমাণটা এক বিঘা জমিতে প্রায় 15 থেকে 25% পর্যন্ত কমে যাবে। তো আগামী ভিডিও পর্যন্ত ইনশাল্লাহ আরো তথ্য নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।